হাই, চলে এলাম লাউ চিংড়ি নিয়ে। তাই শুরু করি একটা কবিতা দিয়ে। অচিন্ত্য সরকারের লেখা লাউ। বেঁধেছ মাচা উঁচু ডালে, লাউ ধরেছে অকালে। রাতে দিনের ছলা কলায় চাঁদ উঠেছে বৈকালে। লাউ তলাতে জমেছে ভিড়, আগাও তলা খেতে হাঁটু গেড়ে বসেছে সবাই স্বাদের লাউকে পেতে। চিংড়ি দিয়ে জমবে ঘন্ট, সবার জিভেতে জল, গোঁফে কেউ মাখছে তেল, দেখেই গাছের ফল। লাউয়ের চোখে স্বপ্ন দোলে আঙুল ছোঁয়া ফকির, ক্ষণে ক্ষণে মনটা উদাস, বুকেতে গোপন তীর। ফকির আছে ধ্যানে বসে, শিকড় পানে চেয়ে, দূরের লাউয়ে পুষ্টি যোগায় মাটির গান গেয়ে। লাউ নিয়ে সাতকাহন। লাউ বেশি সহজলভ্য এবং উপাদেয় খাবার আমরা জানি। বাজার দরে লাউয়ের সুবিচার হয় না, তাই না? চচ্চড়ি টু ডেজার্ট সব জায়গাতেই সে হীরের টুকরো সবজি। কখনো আমিষের নির্ভুল প্রক্সি, কখনো গরমকে ঠান্ডা করার সবুজ ডান্ডা। এবার লাউ ঠেলা। তা লাউ যে খুব আভিজাত সবজি এমনটা তো নয়, তাকে নিয়ে কিঞ্চিত তুচ্ছ তাচ্ছিল্য হাসি ঠাট্টা অবধি চলে। তা হোক, চাঁদি ফাটা গরমে লাউয়ের ডাল খেয়ে প্রাণ জুড়োয় নিয়ে এমন বঙ্গ সন্তান বিরল। আহা, সঙ্গে এক কোয়া গন্ধরাজ লেবু, জমে দই। লাউয়ের মতো দেখতে বলে যতই আওয়াজ দিক, চচ্চড়ি থেকে ডেজার্ট লাউয়ের মহিমা কিন্তু অপার। এমনকি বাঙালির পরম প্রিয় সব মিষ্টান্নেও লাউয়ের ব্যবহার সুবিদিত। লাউয়ের মোরাব্বা তো অতি উপাদেয় একটি সৃষ্টি। লাউয়ের অনেক বিশেষ আমিষ গুণও রয়েছে। ভেজ হোক বা নন ভেজ, লাউয়ের গুণে যে কোনো ভেজাল নেই সে কথা না মেনে কিন্তু উপায় নেই। অন্তত উইকিপিডিয়া তো সেই কথাই বলে। কারণ এই লাউ রান্না করতে করতে আমি কি বলবো সেটার জন্য আমি অবশ্যই উইকিপিডিয়া সার্চ করেছি, মানে গুগল সার্চ করেছি। তো সেখান থেকেই কিছু লেখা দেখে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এত মিনারেলস নাকি অন্য কোনো সবজিতেই নেই। অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও এর জুড়ি মেলা ভার। বাংলাদেশের মানুষেরা লাউয়ের অনেক বেশি রেসিপি জানে, আমাদের থেকে তো অনেক বেশি জানে, অন্তত তাই তো দেখছি। চিংড়ি বাদেও নানা রকমের মাছে, বিশেষত ইলিশে লাউয়ের এমন ইনোভেটিভ ব্যবহার অন্য কোথাও নেই। আসলে স্বাদ পাল্টে যায় দেশান্তরে। জল কি আর এক, দুই জায়গার জল আর পানি স্বাদও তো আলাদা। এক যদি হতো তবে ইলিশ কেন বেশি ভালোবাসে পদ্মা পার? তা স্বাদের যতই ফারাক থাক, স্বাদে যে সে তুলনাহীন। বাইরে স্যাঁতস্যাঁতে পরিবেশ, ঘরে গরম।
যাই হোক, এমন প্রাকৃতিক এয়ার কন্ডিশনার কোথায় কটা পাবেন শুনি? কুচো চিংড়ি তো ছুতো, লাউ অ্যালাউ করলে কত মাছ বর্তে যায় এই শরতে। আসলে নাচতে না জানলে উঠোন বাঁকা বলে লাভ নেই। থানকুনি পাতারও চমৎকার ঝোল হয়, রান্না জানাটাই সব। তো প্রাণ জুড়োতে লাউ। লাউয়ের আরেকটি ব্যাপার আছে, সেটার যোগ সঙ্গীতের সঙ্গে, বিশেষত লোকসঙ্গীত। শুকনো লাউয়ের খোল থেকে যে কত রকম তালবাদ্য ও বাজনা তৈরি হয় তা হিসেব নেই। তবলা, বায়া, তানপুরা তো লাউয়েরই বাই প্রোডাক্ট। তাহলে ভেবে দেখো, খাদ্য থেকে বাদ্য, লাউয়ের মহিমা অপার। বড় স্বাদের কিন্তু এই লাউ। লাউ নিয়ে তো অনেক কথাই বলে ফেললাম, সব জ্ঞান আমার নিজস্ব নয়, এদিক ওদিক থেকে নেওয়া, কিছুটা নিজের। তো যাই হোক, যা কথা বলতে বলতে লাউ চিংড়ি রান্নাটাও করে নিলাম। আশা করি সবাই লাউ চিংড়ি বানাতে পারো, আর যারা পারো না তারা দেখে বানিয়ে নিও। কেমন হয়েছে খেতে সেটা কিন্তু অবশ্যই ফটো পাঠিয়ে কমেন্টে জানিও। আরেকটা রিকোয়েস্ট, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে মাঝে মাঝে একটু শেয়ার করে দিও, তাহলে আমারও ভালো লাগবে। আশা করি এক আধটা ভিডিও তো মাঝে মধ্যে ভালো লেগেই যায়, তো ইচ্ছে হলে শেয়ার করে দিও, তাহলে আমারও একটু ভালো লাগবে। আর কি বলবো, সেরকম কিছু বলার তো পাচ্ছি না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সমাজের যা অবস্থা। দেখা হবে পরের ভিডিওতে, তাহলে বাই।